নমস্কার, আপনাদের সবাইকে Bubai lifestyle ব্লগে স্বাগতম। আজকে আমার ছুটি আছে, ডিউটি নাইট ডিউটি, ছুটি বলতে নাইট ডিউটি আছে, তো রাতের বেলায় যাব। তো এখন একটু খুব গরম, যেমন একটু আম মাখাও খেতে ইচ্ছা হচ্ছে, টক টক জিনিস। তো অনেকদিন কাঁচা আমের মাখা খাইনি, তো আজকে ভাবলাম একটু কাঁচা আম মাখিয়ে খাই। তো চলুন, এখন আমি যাব দাসপাড়ায়, কারণ দাসপাড়ায় প্রচুর আমের গাছ আছে। তো সেখানে গিয়ে আমার একজন ভাই আছে, ভাই সম্পর্কে ভাই হয়, তো ওর বাড়িতে প্রচুর আমের গাছ আছে, তো সেখানে গিয়ে আম বিছাবো। চলুন।
তো এখন আমি পৌঁছে গেছি ওদের বাড়িতে। দেখতেই পাচ্ছেন চারপাশে শুধু আমের গাছ। ওদের বাড়ির সামনে সাইডে সব জায়গায় আমের গাছে ভর্তি। তো আমার হাতে একটা লাঠিও নিয়ে এসেছি, এই যে যাচ্ছি। এই যে সামনে ওদের কত বড় আমের গাছ, এখানে কয়েকটা আমও হয়েছে, দেখতে পাচ্ছেন ছোট ছোট আম হয়েছে। তো আমার কাছে যেহেতু লাঠিটা ছোট ছিল তাই বৌদিকে ডাকলাম, বৌদি বাড়ি থেকে বাঁশ নিয়ে এসে তো আমগুলো বিছাচ্ছে।
বৌদি আমাকেও দিবে একটা।
বৌদিও কয়েকটা আম নেবে আর আমিও কয়েকটা আম নেবো। তো এখানে কার্তিক দাঁড়িয়েছে, এই যে কার্তিকের এটা বাড়ি।
হ্যাঁ গো,
তো চলুন, এই যে সাইডে ওদের পুকুর, অনেকটা উঁচু গাছ না, এই জন্য বিছাতে খুব কষ্ট হচ্ছে। একটা আম পেয়েছি, এই যে দেখতে পাচ্ছেন নিচে আম পড়ে আছে, এই যে এই যে এটা একটা আম আছে।
এই তো তোমার পায়ের কাছে। কও তো ওরে পড়েনি রে,
তো একটা আম বিছিয়েছে, তো আরও একটা আম বিছাবো।
কই পড়েনি, পড়লে কইবানি, তুমি নড়াও।
তো ফাইনালি আরেকটা আমও বিছিয়ে নিয়ে চলে যাচ্ছি বাড়ি। তো এই আমটাকে এখন ভালো করে ছাড়িয়ে তারপরে কাসুন্দি দিয়ে ছোটো ছোটো টুকরো করে তারপরে লঙ্কা টঙ্কা দিয়ে ভালো করে একদম বেটে খাবো। চলুন। তো এখানে সব কিছু কাটার জন্য সব কিছু জিনিসপত্র নিয়ে চলে এসেছে, শুধুমাত্র লঙ্কা, নুন আর কাসুন্দিটা আনতে হবে। চলুন নিয়ে চলে আসি।
লঙ্কা তো আমাদের গাছে হয়েছে, তো লঙ্কাগুলো গাছ থেকে তুলে নিই। এই যে দেখতে পাচ্ছেন কত লঙ্কা হয়েছে গাছে, তো গাছ থেকে কয়েকটা লঙ্কা তুলে নিই, যেগুলো বড় বড় হয়েছে। এতগুলো লঙ্কা তুলেছি। চলুন লঙ্কাগুলো এখন রেখে দিচ্ছি।
সব কিছু জিনিস নিয়ে এখন সরঞ্জাম নিয়ে বসে গেছি। তো আমটাকে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে এখন ছাড়াবো। বলতে বলতে আমটা পুরো ছাড়িয়ে ফেলেছি। তো এইবারে আমটাকে ছোটো ছোটো করে টুকরো করবো।
তো যাই হোক, এভাবে আমি ছোটো ছোটো পিস বের করে নিয়েছি। তো এবারে আটিটাকে ফেলে দিই। তো এখন এই আমের ছোটো ছোটো টুকরোগুলোকে থেঁতো করব। লঙ্কা আছে, কাঁচা লঙ্কা কয়েকটা, এগুলোও দিয়ে দিই।
এই যে ছোট করছে, এই যে ছোট করছে আমার মামা।
কাঁচা লঙ্কা দিয়ে দেবো, লবণ দিব, লবণটা পরে দেবো। তো ওটা ভালো করে থেঁতো করি। তো এখন থেঁতো করে নিয়েছি ভালো করে ওই আমের ইয়েটাকে, দেখতে পাচ্ছেন? তো দেখুন সব কারা কারা খায় বলে বসছে দেখুন। তো আমটাকে এখন ভালো করে থেতো করে নিয়েছি, তো বাটিতেও ঢেলে নিয়েছি। এরপরে কাসুন্দি দিব, ভালো করে মাখিয়ে খাবো। চলো, এখানে তাদেরকে আমি বলেছিলাম যে ওই একদম খাবি না আমার এইগুলো, তো ওই কারণে ওরা রেগে চলে গেছে। এদের লোভও প্রচুর। ওই আয় রে আয়, আরে আমি দিব দিব, চলে আয় চলে আয়। দেখুন আসবে, দেখুন, আয় আয়, তিন গুণ দেখুন দেয়, এক দুই তিন, যে আসবে তাকে পট করে দিব আগে। দেখুন চলে এসেছে সবগুলো। তো এখন ওরা খাবে। এই নে, হুম, এই নে, ওদের মুখগুলো দেখুন কেমন লাগছে। হুম, হেব্বি।
হেব্বি
এখন নিয়ে এসেছি, সবাইকে খাওয়াবো। যা ঝাল হয়েছে আমি নিজে খেতে পারছি না বলে সবাইকে খাওয়াবো। তো এখানে নিতুদি
দাঁড়া দাঁড়া,
কেমন হয়েছে?
মারাত্মক মারাত্মক, মারা মারা
হেব্বি হয়েছে, হেব্বি। কোনো কথা হবে না সত্যিকালে।
আমের কেটে।
গরমকালে যেমন গরম তেমন টক টক আমের মাখা, ও জাস্ট ওয়াও। আপনারাও একদিন করে এভাবে খেয়ে দেখুন কেমন লাগে, দিলে বুঝতে পারবেন। যাই হোক, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওতে আপনাদের এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। Tata, bye.